পরিপূর্ণভাবে অগ্রসর হতে পারছি। ইনশাআল্লাহ আমরা ঢাকা থেকে আখাউড়া পর্যন্ত পৌঁছানোর জন্য ভারতকে আমরা বুঝিয়ে দিতে চাই যে আমাদের উপরে কোনো আঘাত করলে পাল্টা আঘাত করার মতো ক্ষমতা আমরা রাখি এবং আমরা আমরা চাই ওনারা আমাদের বন্ধু রাষ্ট্র, যেন শত্রু রাষ্ট্র না হয়। ওনারা যেন আমাদের আমাদের উদ্দেশ্যে যারা বসবাস করে, আমাদের নাগরিক আছে বাংলাদেশে যায়, তাদের উপরে না করে এবং মুসলমানদের উপরে যেন কোনো অত্যাচার না করে, নির্যাতন না করে। আমরা বাংলাদেশের হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাই এক। আমাদের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমরা সবকিছু করার জন্য প্রস্তুত আছি, ইনশাআল্লাহ প্রস্তুত থাকবো। যে আমরা স্মারকলিপি জমা দিয়েছি, এটা আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা জানতে পারবেন। আমরা আশা করব যে আমাদের স্মারকলিপি আমরা যেটা জমা দিয়েছি সেটা ওনারা বিবেচনা করবেন, ভালো করে পড়ে বুঝে ওনারা এটার উত্তর দিবেন এবং আমাদের আমরা যে দাবিগুলি পেশ করেছি এই দাবিগুলি যেন ওনারা মেনে নেবেন, এটাই আমরা প্রত্যাশা করি।